বললামই তো আমি আপনাদের যে আজকে আমাদের শাড়ি, আমাদের নিজস্ব মেশিন আছে এবং সেখানে শাড়ি তৈরি হয়। চলুন আপনাদের দেখাচ্ছি। আমাদের নিজে পুরো পুরো নিজস্ব প্রোডাকশান, আমাদের নিজস্ব কারখানা আছে, নিজস্ব কারখানায় শাড়ি তৈরি হয় এবং জামদানি শাড়ি যত যত জামদানি শাড়ি স্টক আপনাদের দেখিয়েছি সব আমার নিজের মেশিনে তৈরি হয়।
মানে একদম নিজস্ব প্রোডাকশন,
তার জন্যই আমরা এত কম দামে দিতে পারি এবং এত ভ্যারাইটি ডিজাইন এবং এত ভালো কোয়ালিটি। দেখুন, আমরা 1 নম্বর সুতো দিয়ে শাড়ি তৈরি করি। এটা এত ভালো সুতো দিয়ে শাড়ি সবাই তৈরি করে না, যার জন্য আমাদের শাড়ির গুণগত মান এত বেশি। এই দেখুন আমাদের শাড়ি, এটা আমাদের নিজস্ব কারখানা এবং এখানে জামদানি শাড়ি তৈরি হচ্ছে। এছাড়াও এই দেখুন, এই যে বান্ডিল বান্ডিল যারা ব্যবসা করতে চাইছেন, এগুলো সব 350 টাকা 400 টাকার মধ্যে এরকম দারুণ দারুণ সিল্কের শাড়ি বান্ডিল বান্ডিল হয়ে যাবে এত কম দামে।
মানে এত কম দামে।
মানে আমাদের এখানে সিল্কের শাড়ির পুরো হোলসেল হয়, সিল্কের মাল সবই বান্ডিল বান্ডিল।
এগুলো প্রাইস কেমন রাখছেন?
এগুলো প্রাইস আপনার হোলসেলে নিলে মোটামুটি 1100 টাকার মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, এগুলো 1500-1600 টাকা খুচরো বিক্রি হয়ে যায়, ঠিক আছে।
হোলসেল 1100 টাকার মধ্যে চলে আসছে। এটা কতগুলো কালার থাকছে?
এগুলো মোটামুটি 270-80 টাকার মধ্যে পুরো এরকম ধরনের আমরা সেট ধরে দিয়ে দেবো, মধ্যে এরকম ধরনের হয়ে যাবে।
270-80 টাকার মধ্যেই চলে যাবে, মানে সবাই যাতে ব্যবসা করতে পারে,
সবাই যাতে ব্যবসা করে, এগুলো আমরা নিয়ে গিয়ে অনেকটাই করে লাভ করে বেচতে পারবেন। এবং আমরা আজকের এই ভিডিওটা পুরোটাই হোলসেলদের জন্যই একমাত্র এত কম দামে আমরা ভিডিওটা স্টার্ট করছি, যারা পাইকারিতে মাল নেবেন।
যারা পাইকারিতে মাল নেবেন।
এত কালার সেটিং মাত্র 700 টাকায়, দেখুন মাত্র 700 টাকায় এত ভালো কালার সেটিং, এত ভালো কোয়ালিটি, মাত্র 700 টাকায়।
মাত্র 700 টাকা,
যারা ব্যবসা করতে চাইছেন তারা আমাদের থেকে নিয়ে ভালো করে ব্যবসা করতে পারবেন। এবং দেখুন হোলসেলে মাত্র 700 টাকায় প্রচুর কালার সেটিং পাবেন এবং ছোটো গুটি পাবেন, বড় গুটি পাবেন। বড় গুটি কালার সেটিং দেখুন, যে যেরকমভাবে বেছে নিতে পারবেন সে সেরকমভাবেই নিতে পারবেন মাত্র 700 টাকা।
মানে যে যেরকম বেছে নিতে পারবে।
দেখুন মাত্র 700 টাকায়। এখন বিয়ের মরশুম চলছে, সেই জন্য আপনাদের সামনে এই যে বিয়ের কম্বো নিয়ে এসেছি। দেখুন আপনারা মাত্র মাত্র 1899 টাকায় পুরো মেয়ের বেনারসি, ছেলের ধুতি, ময়ূরপুচ্ছ ধুতি এবং ছেলের একটা পাঞ্জাবি এবং মেয়েদের উন্না, এই চারটে জিনিস আপনি 1899 টাকায় পাচ্ছেন। এই 1899 টাকা হলেই আপনাদের বিয়ের পুরো সেট হয়ে যাচ্ছে। দেখুন এই এত কম দামে এত সুন্দর জিনিস কেউ দিতে পারবে না। শুধু বেনারসিটারই দাম আছে অনেক বেশি। এটা যে নেবেন সে আমাদের এই ভিডিওটা দেখে মনে করছেন যেন লটারি পাচ্ছেন। নমস্কার দাদা, আবারও চলে এসেছি আমি মৌসুমী শাড়ি সেন্টারের তরফ থেকে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে।
আবারও চলে এলাম।
আজকের ভিডিওটা মূলত আমাদের থাকছে হোলসেলারদের জন্য,
আচ্ছা, সব হোলসেল, হোলসেল,
পুরোটাই হোলসেল এবং এমন এমন দামে আপনাদেরকে আজকে শাড়ি দেখাবো যেটা অন্য কোনো শোরুমে আপনি পাবেন না। এত কম দামে এত ভালো ভালো ডিজাইন, এত ভালো ভালো শাড়ি দেখাবো এবং এত ভালো কালেকশান দেখাবো যেটা আপনি অন্য কোথাও পাবেন না। আজকে আমাদের একটা প্রচুর দামের চ্যালেঞ্জ আছে এই মৌসুমী শাড়ি সেন্টারের তরফ থেকে। আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র হোলসেলারদের জন্য, যারা হোলসেলে মাল তুলতে চান। যেহেতু সামনে ঈদ আছে, সেই জন্য সামনে এখন বিয়ের মরশুম চলছে। বিয়ের মরশুমে এই যে বেনারসি, কাতান বেনারসি, বিভিন্ন রকম শাড়ির যে ইয়েগুলো থাকে, এই দেখুন এগুলো আমাদের 700 টাকা থেকে শুরু। এবার পুরো হোলসেল রেট 700 টাকা থেকে শুরু।
হোলসেল রেট।
এবার আপনি যেমন দামে নেবেন ঠিক তেমন দামেরই পাবেন। 700, 750, 800, যেমন দামের চাইবেন তেমন দামেরই পাবেন। এছাড়াও বেনারসি আছে, বেনারসির আমাদের প্রচুর কালেকশান আছে। বেনারসি শুরু হচ্ছে আমাদের মোটামুটি 1050 টাকা, 1100 টাকা থেকে স্টার্ট করে আপনার মোটামুটি 2200, 2500, 3000, 3500, এমনকি 6000 টাকা, সব রকম দামের মধ্যে, সব রকম যে যেমন দামে চাইবেন তাকে আমরা সেরকম দামেরই দেবো।
মানে সব রকম দামের
প্রচুর বেনারসি ডিজাইন, প্রচুর কালেকশান আছে আমাদের দেখুন, এবং ভালো ভালো ডিজাইন আছে।
এগুলো দাম কেমন রাখছেন দাদা?
এগুলো মোটামুটি আমাদের ওই 1000 থেকে 1050 থেকে শুরু, মোটামুটি আপনার 5000 টাকা 6000 টাকা পর্যন্ত আছে। তার মাঝখানে আপনার মোটামুটি ওই 1500, 1600, 3000, 4000, যেমন রেঞ্জে নেবেন তেমনই প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশান। এগুলো আপনারা আমাদের এই শপে যদি একবার ভিজিট করতে পারেন তো খুবই ভালো হয়। ভিজিট করতে পারলে এবারে প্রচুর দেখিয়ে দিতে পারবো আমরা, এবং আপনারাও দেখে খুব শান্তি পাবেন। আর যদি যে অনেক দূরে আছেন, যে না আসতে পারছেন, সে যদি আমাদেরকে মনে করেন ভিডিও কলে দেখবো, পছন্দ করব, তাহলে সেই ব্যবস্থা আমাদের আছে। আর আমাদের সিওডির ব্যবস্থাও আছে, আমরা cash on ডেলিভারিও ব্যবস্থা আছে।
Cash on delivery
যদি কেউ হোলসেলে মাল নেবো মনে করেন, তাদের জন্যও ক্যাশ অন ডেলিভারি আছে। আমরা সিল্কের মধ্যে ভ্যারাইটিস যে নতুনত্ব ডিজাইনগুলো এসেছে, সামনে ঈদের উপলক্ষে যে সমস্ত ব্যবসাদাররা সিল্কের শাড়ি নিয়ে ব্যবসা করতে চাইছেন, তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আমরা সিল্কের বিভিন্ন রকম নতুন নতুন কালেকশান দেখাবো। এই দেখুন, এই একটা কালেকশান দেখুন, এত সুন্দর, এই যে কি সুন্দর দেখছেন। এই শাড়িটার দাম মাত্র 550 টাকা, এরকম 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা পাইকারি দাম,
এছাড়াও আমাদের এখানে এই যে 290 টাকায় যারা হোলসেল করতে চাইছেন তারা এরকম বান্ডিল বান্ডিল শাড়ি পেয়ে যাবেন। এছাড়াও এ দেখুন এত সুন্দর শাড়ি, এগুলো আমাদের 400 টাকার মধ্যে পুরো অল বডিতে কাজ আছে। নতুন নতুন দারুণ দারুণ কালেকশান আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
মানে হোলসেল রিটেল সবই হয়,
হোলসেল রিটেল সবই হয়। যারা হোলসেলে শাড়িটা নিতে চাইছেন, সামনে ঈদ আছে, ঈদে যারা মনে করছেন যে এখান থেকে নিয়ে শাড়ি ব্যবসা করব, তাদের জন্য আমরা যতটা পারবো আরও অনেক বেশি তাদের জন্য আমরা ছাড় দিয়ে দেবো, দিয়ে তারা অনেক বেশি লাভে শাড়িটা বেচতে পারবেন। এই দেখুন, এটা হচ্ছে বালুচুরি। এই বালুচুরি শাড়িটা আমরা মোটামুটি আমাদের এখানে 350 টাকা থেকে স্টার্ট আপ টু 1500 টাকা পর্যন্ত রেট আছে। 350 আছে, 1000 টাকা আছে, 1200 টাকা আছে, 1500 টাকা আছে, সমস্ত রকমের বালুচুরি আছে। যে যেরকম নিতে চাইছেন সে সেরকম পাবেন। পরে দেখাচ্ছি আমরা এই যে মুগা সিল্ক বলে এটাকে, এটা হচ্ছে মুগা সিল্ক। এ দেখুন, এই শাড়িটা আমাদের এই কাছাকাছি কোনো শোরুমে আপনি পাবেন না। এইসব নতুন নতুন কালেকশান এগুলো শুধু আমাদের কাছেই পাবেন। এবং এটার দাম হচ্ছে আপনার 1050 টাকা, এই পাইকারি দাম।
পাইকারি দাম
এবং এগুলো আপনারা নিয়ে গিয়ে 1500-1600 টাকা ভালো বেশি বেশি দামে আপনারা বেচতে পারবেন।
একদম।
সামনে ঈদ আছে। এ দেখুন, ক্যাশ অন ডেলিভারি আছে, যারা হোলসেল করবেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি আছে, যারা রিটেল নেবেন তাদের জন্যও আছে, সবারই জন্যই ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে।
তারপর তো ক্যাশ অন ডেলিভারি রাখছেন,
আর যদি একবার আমাদের শপে আসতে পারেন তাহলে আপনারা আসুন, আসলে আশা করি তাদেরকে মানে আমরা নিশ্চয়ই ভালো ভালো আরও আইটেম দেখিয়ে দেখাতে পারবো এবং সে নিজে হাতে করে নিয়ে দেখতে পারবে।
দেখাতে পারবেন, দেওয়া নাম্বার রয়েছে।
এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন।
একদমই তাই।
এই দেখুন, এই সমস্ত কালেকশান, এই নতুন নতুন কালেকশান আপনারা অন্য কোথাও পাবেন না। এই দেখুন, এটার প্রাইস আছে আপনার 1250 টাকা।
এটা প্রাইস কি 1250 টাকা।
হ্যাঁ, এ দেখুন এই একটা আছে, এটার দাম আছে আপনার 1250 টাকা, একদম নতুন। এ দেখুন শাড়িটা দেখুন কি সুন্দর শাড়ি। আর এই রাধিকা পারলে এই শাড়িটা আমাদের দুরকম কোয়ালিটি, এটা হচ্ছে আপনার 1250, আর একটা আছে আমাদের কাছে আছে যেটা হচ্ছে 700 টাকা দাম। যদি কেউ মনে করেন কম দামের নেবো তাহলে কম দামের পাবেন, যদি মনে করেন বেশি একটু ভালো নেবো ভালো। প্রত্যেকটা শাড়ি আমাদের দুটো করে কোয়ালিটি আছে ভালো। এবং এই দেখুন এই যে শাড়িগুলো, এই শাড়িটা এত সুন্দর, দেখুন আমি একটুখানি খুলে দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটার দাম পড়ছে আপনার 1400 টাকা। এগুলো ঈদের বাজারে প্রচুর চলবে এবং যারা একটু ভালো শাড়ি নিতে চাইছেন তারা এই শাড়িগুলো অবশ্যই মানে আমাদের শপে আসুন এবং দেখুন। আর যে না আসতে পারছেন তারা ভিডিও কলে পছন্দ করে নিন। এছাড়াও এই দেখুন এই যে বান্ডিল বান্ডিল যারা ব্যবসা করতে চাইছেন এগুলো সব 350 টাকা 400 টাকার মধ্যে এরকম দারুণ দারুণ সিল্কের শাড়ি বান্ডিল বান্ডিল হয়ে যাবে এত কম দামে।
মানে এত কম দামে
মানে আমাদের এখানে সিল্কের শাড়ির পুরো হোলসেল হয় এবং যারা আমাদের থেকে নিয়ে হোলসেল করতে চাইছেন বা বিজনেস করতে চাইছেন তারা আমাদের সঙ্গে একটুখানি যোগাযোগ করুন, তাহলেই দেখবেন যে কত কম দামে তাদের জন্য দিই সিল্কের শাড়ি। এই দেখুন র্যাকের দিকে দেখুন কত এই যে তসর আছে, এই তসর আমাদের এখানে মোটামুটি 350 টাকা থেকে শুরু, ঠিক আছে। এদের 350 টাকা থেকে স্টার্টিং আপ টু 1000 টাকা পর্যন্ত আছে।
300 350 টাকা থেকে স্টার্টিং।
যে যেমন চাইবেন সে তেমন পাবেন। এই দেখুন আমাদের এখানে সব বান্ডিল বান্ডিল মাল বিক্রি হয়। এই দেখুন সিল্কের মাল সবই বান্ডিল বান্ডিল।
এগুলো প্রাইস কেমন রাখছেন?
এগুলো প্রাইস আপনার হোলসেলে নিলে মোটামুটি 1100 টাকার মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, এগুলো 1500-1600 টাকা খুচরো বিক্রি হয়ে যায়, ঠিক আছে।
হোলসেল 1100 টাকা মতো চলে আসছে। আচ্ছা, কতগুলো কালার থাকছে?
সব মোটামুটি 5-7টা 8টা করে কালার হয়।
1 2 3, আচ্ছা এটা চারটের অপশান রয়েছে,
এই দেখুন, হ্যাঁ এটা দেখুন 7খানা কালার আছে, এগুলো 7খানা কালার আছে।
7টা কালার রয়েছে।
এই দেখুন এটা দাম পড়বে আপনার 1150 টাকা।
এই দাম কত রাখছেন দাদা?
যারা হোলসেলে নেবে তাদের জন্য 1150 টাকা। এগুলো নিয়ে তারা খুব ভালো করে পুরো বান্ডিল ধরে নিলে পারে।
পুরো বান্ডিল ধরে নিলে, এই পুরো সেট নিলে এই দাম দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, এই দামে দেবো পুরো বান্ডিল ধরে নিলে। এবং সামনে ঈদ আছে, এইসব মালগুলো ঈদের উদ্দেশ্যেই কালেকশান। এগুলো আমাদের একদম ডাইরেক্ট প্রোডাক্ট, মানে ডাইরেক্ট আসে, এগুলো আমাদের থেকে কম দামে আর কেউ দিতে পারবে না হোলসেলে। এই দেখুন এই যে এটাকে বল, এটা হচ্ছে একটুখানি আগেই দেখালাম যে মুগা সিল্ক, সেই মুগা সিল্কের কালার চেঞ্জ। এরকম বান্ডিল বান্ডিল নিলে তাদের জন্য আমরা আলাদা রেট সবসময়ের জন্য করে দেবো। প্লাস আমাদের শপে আসুন, আমাদের এই শপে এলে পারে আমরা যারা ব্যবসার জন্য আসবেন তাদের জন্য আমরা আলাদাভাবে আরও যতটা পারবো ডিসকাউন্ট করে দেবো এবং তারা ভালো লাভে বেচতে পারবেন শাড়িগুলো। এই দেখুন আমাদের এখানে মোটামুটি জামদানিটা বলবো, এরপর জামদানিটা দেখুন, জামদানির মধ্যে আমাদের এখানে মোটামুটি
মানে আপনাদের তো মেশিন চলছে, জামদানি প্রোডাকশন হচ্ছে,
আমাদের মেশিন দেখেছেন আপনারা। এবার আমরা জামদানি আপনাদের দেখাবো। এবার জামদানি আমাদের নিজস্ব মেশিনের প্রোডাকশন, এগুলো আমাদের এখানে আমাদের এত ভালো ভালো ডিজাইন, এত ভালো ভালো কালেকশান। এই দেখুন মোটামুটি আপনার 190 টাকা থেকে শুরু, আমাদের 190 টাকা থেকে শুরু।
খুলে দেখান
এই যে লাল সাদা, সরস্বতী পুজো প্রচুর ডিমান্ড ছিল, কিন্তু এখনও আছে, এটা সারা বছরই চলে, ঠিক আছে। 190 টাকার থেকে শুরু।
কোয়ালিটি যথেষ্ট ভালো কোয়ালিটি।
কোয়ালিটিও যথেষ্ট ভালো এবং এগুলো মানে পালিশের ওপর নিলে পারে আরেক হয়তো একটু বাড়বে। তাছাড়া আমাদের যে জামদানিগুলো আছে এগুলো মোটামুটি 350 টাকা থেকে 400 টাকার মধ্যে, বা 220 টাকা, 30 টাকা, 40 টাকা, বিভিন্ন রেঞ্জের। এই যে আমি শুধু ডিজাইনগুলো পাঠাচ্ছি, আপনারা শুধু রেঞ্জটা বলে দেবেন যে আমাকে এই রেঞ্জের মধ্যে দিতে হবে, দিলে পরে আমি সেই রেঞ্জের মধ্যে কালার সেটিং করে দিয়ে দেবো। মানে জামদানির এত বেশি ভ্যারাইটিস যে আমার এগুলো হচ্ছে সফটের মধ্যে দেখাচ্ছি, এগুলো সফটের মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা, সব জামদানির মধ্যে দেখাবে।
মোটামুটি 350, 200, এটার দাম পড়বে আপনার 240 টাকা, 240 টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন আছে? 240 টাকা,
এটার দাম পড়বে আপনার 220 টাকা।
220 টাকা,
আর এই দেখুন, এইটার দাম পড়বে আপনার 230 টাকা।
230 টাকা,
হ্যাঁ, এরকম ধরনের এইগুলো পড়বে আপনার 350 থেকে 450-র মধ্যে। এগুলো প্রচুর ডিজাইন হয়, সব তো আর ওইভাবে ইয়ে করেন। আর হোলসেলে সব রেট আমি যদি বলে দিই তাহলে আপনাদের ব্যবসা করতে অসুবিধা হবে, তার জন্য আমি দু একটা দু একটা রেট বলে দিচ্ছি।
একদম একদম
প্লাস যারা হোলসেলে মাল নিতে চাইছেন তারা আমাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে পরে তাদের জন্য আলাদা রেট, আলাদা সব কিছু আমি করে দেবো। এবং এই দেখুন মার দেওয়া জামদানি, এগুলো মোটামুটি আমাদের এখানে 220-30 টাকা থেকে শুরু করে আপ টু মোটামুটি 500, 550 পর্যন্ত আছে।
220-30 টাকা থেকে শুরু করে।
মাঝখানে 300, 350, 280, 90 সব রকম রেঞ্জের আছে। এইবার যারা মনে করছেন হোলসেল করব তাদের জন্য আমরা আলাদা রেট করে দেবো এবং এত ডিজাইন তাদেরকে দেবো, তারা এই সামনে ঈদের বাজারে প্রচুর বেচতে পারবেন। কারণ এ দেখুন সব কটাই নতুনত্ব ডিজাইন, মানে একটাও আমাদের কোনো পুরনো ডিজাইন নেই, একটাও পুরনো ডিজাইন নেই। এ দেখুন প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন পাবেন, এত ভালো কালেকশান আপনি অন্য কোথাও পাবেন না, কারণ এগুলো আমার প্রত্যেকটা নিজের মেশিন হয়।
দাম কি আছে?
এটার দাম পড়বে আপনার 400 টাকা, ওটাতে পেয়ে যাচ্ছেন 400 টাকা।
400 টাকাতে পেয়ে যাচ্ছে,
এই যে এটা পেয়ে যাবেন আপনি 420 টাকায়, 420 টাকায়।
420-তে পেয়ে যাচ্ছে,
এ দেখুন এই একটা ডিজাইন আছে, এটা পেয়ে যাবেন আপনি। এটা মার্কেটে বিক্রি হয় অনেক দামে, 800 850 টাকায় বিক্রি হয়। যেহেতু আমাদের মেশিন আছে সেই জন্য আমরা এটাকে 550 টাকায় দিয়ে দিচ্ছি, 550 টাকার মধ্যে দিচ্ছি।
550 টাকায় বিক্রি হচ্ছে।
এ দেখুন এই পাখি অনলাইন খুললেই আপনি দেখতে পাবেন, খুব পেন্ডিং আইটেম, এগুলো মোটামুটি অনেক বেশি দামে বিক্রি হয়।
খুব ট্রেন্ডিং আইটেম একদম,
কিন্তু আমরা যারা হোলসেল করবেন, তা যারা 10 পিসের ওপরে নেবেন তাদের জন্য আমরা এটা রেট রেখে দিয়েছি পালিশ করে 550 টাকা, পালিশ করে পুরো রেডি করে 550 টাকা।
পুরো রেডি আইটেম 550 টাকা।
যারা হোলসেল করবেন, যারা ব্যবসা করতে চাইছেন তাদের জন্য প্রত্যেকটা আইটেমই আমি আলাদা আলাদা রেট করে দেবো। আমরা চাইছি তারা আমাদের শপে একবার অন্তত আসুন, যদি সম্ভব হয়, তাহলে পরে বুঝতে পারবেন যে তাদের জন্য আমরা কি করতে চাইছি।
মানে যোগাযোগ করুন, তারপর সব রকম ফেসিলিটি আছে পেয়ে যাবে।
যোগাযোগ করুন, সব রকম ফ্যাসিলিটি পেয়ে যাবে। এবং একবার যদি আমাদের সঙ্গে যোগাযোগ হয়, আমরা যে দামে তাকে দেবো তার আর অন্য জায়গায় কোথাও যেতে ইচ্ছাও করবে না, আর যাওয়ার দরকার হবে না, কারণ আমাদের এই এক ছাদের তলায় সব কিছু পেয়ে যাবেন। এই দেখুন এত সুন্দর একটা আইটেম, এটা আমি 600 টাকার মধ্যে করে দেবো, যেটা মার্কেটে 850 টাকা কম কেউ দিতে পারবে না। এটা একদম লেটেস্ট। মানে এই দেখুন এই যে আমাদের এখানে তসরের শাড়ি দেখুন, এগুলো 350 টাকা থেকে শুরু, 350 টাকা থেকে শুরু আপ টু 1000 টাকা পর্যন্ত আছে।
তসরের শাড়ি দাম কত কি রেখেছেন? 350 টাকা থেকে।
মাঝখানে 600, 650, 700 সব রকম রেঞ্জের আছে। শুধু আপনারা বলতে পারলেই হবে যে কোন রেঞ্জে নেবেন। এবং এই যে এইগুলো আছে আমাদের 400 টাকা,
আচ্ছা, এগুলো 400 টাকা,
এগুলো 400 টাকা। এ দেখুন সুতির জামদানি আছে, আমাদের যারা হোলসেল করবেন তাদের জন্য পড়বে 390 টাকা, একদম 10 পিস 15 পিস যারা সেল নেবেন।
390 টাকা।
এ দেখুন আমাদের এই জামদানি স্টক দেখুন, এগুলো মোটামুটি 270-80 টাকার মধ্যে পুরো এরকম ধরনের আমরা সেট ধরে দিয়ে দেবো, মধ্যে এরকম ধরনের হয়ে যাবে।
আচ্ছা, 270-80 টাকার মধ্যেই রয়েছে, মানে সবাই যাতে ব্যবসা করতে পারে,
সবাই যাতে ব্যবসা করে, এগুলো আপনারা নিয়ে গিয়ে অনেকটাই করে লাভ করে বেচতে পারবেন। এবং আমরা আজকের এই ভিডিওটা পুরোটাই হোলসেলদের জন্যই একমাত্র এত কম দামে আমরা ভিডিওটা স্টার্ট করছি, যারা পাইকারিতে মাল নেবেন এবং যাদের দোকান আছে বা যারা বিক্রি করবেন তাদের জন্য।
যারা পাইকারিতে মাল নেবেন, পুরো সেট বাই সেট রয়েছে। আচ্ছা, এগুলোর দাম কি আছে?
হ্যাঁ, পুরো সেট বাই সেট আছে। এগুলো দাম আছে আপনার, এই যে হ্যান্ডলুমগুলো দেখছেন, এগুলো মোটামুটি আপনার 310-20 টাকা থেকে শুরু করে আপ টু 400, 450, 500 টাকা পর্যন্ত আছে। এ দেখুন আমরা দু একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
সমস্ত হোলসেল দাম।
এ দেখুন এগুলো আপনার 320 টাকার মধ্যে এসে যাবে।
এটারই ওই কালার অপশন রয়েছে, তাই?
হ্যাঁ, এগুলোরই কালার অপশন আছে, বান্ডিল বান্ডিল দেখিয়ে দিচ্ছি। টুলটা নিয়ে আয় তো, নিয়ে এসে এখান থেকে একটা দুটো বান্ডিল দেখিয়ে দে। এ দেখুন এইগুলো হচ্ছে হ্যান্ডলুম। যারা মনে করছেন এইগুলো নিয়ে ব্যবসা করব, তারা এগুলো আমাদের এগুলো নিজস্ব প্রোডাকশান, এর থেকে কম দামে কেউ দিতে পারবে না।
সিঙ্গেলের দাম কি রেখেছেন?
এগুলো সিঙ্গেলের দাম রেখেছি আমরা 320 টাকা। এই দেখুন, হ্যাঁ এই দেখুন 320 থেকে মোটামুটি 450 টাকা পর্যন্ত।
320 টাকা,
এবার সবগুলো যদি রেট আমি ভিডিওই বলে দিই তাহলে এত আইটেম বলতেও পারবো না, আর বললে পরে যারা ব্যবসা করার জন্য শাড়ি নেবেন তাদের একটু অসুবিধা হবে। সেই জন্য আমরা দু একটা রেট বলে দিচ্ছি। মোটামুটি 320 টাকা থেকে শুরু আপ টু একদম 450 টাকা পর্যন্ত। এই দেখুন এই একটা আছে, এই দেখুন এরকম ধরনের বান্ডিল বান্ডিল কালার সেটিং হবে। যারা বান্ডিল নেবেন তাদের জন্য আলাদা রেট হবে, সেই রেটটা মানে হোলসেলারদের জন্য। এই দেখুন এই একটা ডিজাইন আছে, দারুণ ডিজাইন, এটা একদম নতুন হয়েছে। এই দেখুন এই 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 যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটার দাম পড়বে আপনার 370 টাকা। এগুলো বান্ডিলের দাম। এবার যারা বান্ডিল নেবেন, যারা ব্যবসা করবেন তাদের জন্যই, তাদের উদ্দেশ্যেই এই রেটগুলো বলছি। এগুলো তারা নিয়ে গিয়ে দেখুন এরকম ধরনের বান্ডিল হবে, এই যে পুরো সেট থাকবে এরকম ধরনের।
পুরো সেট থাকবে, তাই তো? আর সিঙ্গেলের দাম কি রেখেছেন?
সামনে সিঙ্গেলের দাম 380 টাকা।
380 টাকা,
হ্যাঁ, আর 380 টাকা। আর এ দেখুন এই একটা ডিজাইন আছে, এগুলো 500 টাকার মধ্যে হয়ে যাবে, 10-12টা ডিজাইন হবে, আঁচল আলাদা, বডি আলাদা। দেখুন এগুলো মোটামুটি আপনার 500 টাকার মধ্যে এসে যাবে, 10-12টা ডিজাইন হয়ে যাবে, ঠিক আছে, 500 টাকার মধ্যে চলে আসবে।
500 টাকার মধ্যে চলে আসবে।
এগুলো মার্কেটে অন্তত 700 750 টাকার উপরে বিক্রি হয়। এইগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশান আছে, তাই জন্য আমরা এত কম দামে দিতে পারছি এবং হোলসেলারদের জন্যই এই রেটটা করা।
এই বাদ দিয়ে আর কি কি আইটেম রয়েছে?
শাড়ি বাদ দিয়ে আমাদের এখানে নাইটি, কুর্তি, এছাড়াও আপনার মোটামুটি একটা বাজার করতে গেলে যা লাগে লুঙ্গি গামছা থেকে শুরু করে যাবতীয় কিছু পেয়ে যাবেন। এবং নাইটি মোটামুটি আপনি এই 120 টাকা থেকে শুরু করে এরকম বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেক দাম কম, 120।
অনেক দাম কম, মানে এত কম কম দামে এই নাইটি কেউ দিতে পারবে না। এবং আমাদের এখানে অনেক ভালো ভালো ডিজাইন আছে নাইটির। এ দেখুন এগুলো একটু দাম বেশি আছে, এগুলো মোটামুটি হোলসেলারদের জন্য মোটামুটি 240, 220, 30, এ দেখুন বিভিন্ন রকম আছে। 200 শুরু হচ্ছে আমাদের মোটামুটি 120 টাকা থেকে শুরু। এবার এখানে সব রকম আছে, ডিজাইন আছে, এত ভালো ভালো নাইটি আছে এখানে, আপনারা নিয়ে গিয়ে ভালো লাভে বেচতে পারবেন। এবং আমাদের এখানে <clears throat> প্রত্যেকটা রং গ্যারান্টি। এছাড়াও নাইটি বলেন, কুর্তি বলেন, দেখুন কুর্তিগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইন একদম আনকমন, নতুনত্ব ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন। এই দেখুন <clears throat> এত সুন্দর সুন্দর এগুলো মেয়েদের ফ্রকের মধ্যে পড়ছে, এই সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, মোদি কোট থেকে শুরু করে এখানে প্যান্ট সবই রয়েছে।
মোদি কোট থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। এ দেখেন কোট, ফুল হাতা, হাফ হাতা, বাচ্চাদের কোট থেকে শুরু করে এমনকি ছেলেদের যাবতীয় কিছু আপনারা আমাদের এই শোরুমে এলে পেয়ে যাবেন। একবার আমাদের শোরুমে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন যে এটা কত বড় শোরুম এবং কত কম দামে কত ভালো ভালো জিনিস আপনাদের হাতে আমরা তুলে দিতে পারবো।
আচ্ছা, তো দাদা কলকাতা হয়ে এখানে যারা আসবে তো কিভাবে আসবে একটুখানি বলে দিন।
মোটামুটি কলকাতা হয়ে এলে শিয়ালদা টু শান্তিপুর ধরবে, শান্তিপুরে নেবে, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে, বললেই হবে যে মৌসুমি শাড়ি সেন্টারে যাবো, বাগআঁচড়া মাঝের পাড়া, ব্যাস। যে কোনো টোটোওয়ালাকে বললেই সঙ্গে সঙ্গে নিয়ে আসবে। এছাড়াও যে যেদিনকে আসবেন আমাদের সঙ্গে একটু ফোনে কন্ট্যাক্ট করবেন, আমরা তাদেরকে গাইড করে নেবো, পুরোপুরি গাইড করে নেবো। কারণ হচ্ছে এখন টোটোওয়ালারা তো একটু একটু এদিক ওদিক করেই ফেলে, তবুও আমি আপনাদেরকে গাইড করে নেবো। আমাদেরকে একটুখানি ফোন করলে ভালো হয়, ফোন করে এলে ভালো হয়।
ফোন করে এলে ভালো হয়, তাই
তাহলে একদম আমাদের শোরুমের উদ্দেশ্যে এলে পরে আপনারা আমাদের শোরুমেই পৌঁছাবেন, নাহলে অনেক সময় দেখা গেলো একটু ঘুরিয়ে অন্য শোরুমে নিয়ে চলে গেলো, তখন আপনার আশাটা বৃথা হয়ে যাবে।
একদমই তাই, এই সুযোগগুলো আপনি পাবেন না।
এই সুযোগগুলো আপনি পাবেন না। আমাদের যে সুযোগগুলো আছে, যে দামের অফার আছে, নতুন নতুন কালেকশান, এগুলো কিছুই দেখতে পাবেন না। কারণ হচ্ছে আমাদের এখানে এত ভ্যারাইটিস, এত ভালো, এত কম দামে, এটা শুধুমাত্র এই আমাদের মৌসুমি শাড়ি সেন্টারই একমাত্র দিতে পারছে, আর কেউ দিতে পারছে না।
সব থেকে ভালো হয় মুখ চিনে আসুন, মানে যার ভিডিও দেখছেন
সবথেকে ভালো হয় মুখ চিনে আসুন, আমাকে দেখছেন সেরকম জায়গাতেই ঢুকবেন এবং কন্ট্যাক্ট করে এলে পরে আমি আপনাদেরকে টোটোওয়ালার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেই টোটোই উঠবেন, চলে আসবেন। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবেই দেখবেন সেই টোটোওয়ালা দাঁড়িয়ে আছে, তাতে উঠবেন, চলে আসবেন। তাহলে কাউকে জিজ্ঞাসা করাও লাগবে না, কোনো কিচ্ছু করা লাগবে না, একদম আমাদের এই শোরুমেই আসবেন। আপনি যে খাটনি করে আসছেন তাহলে ঠিক জায়গাতেই ঢুকবেন। দেখা গেলো অন্য জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে চলে গেলো, আপনার আশাটা বৃথা হয়ে গেল, অথচ দেখা গেলো টোটোওয়ালার লাভ হয়ে গেল। এটাই হয়, যেটা কিছু কিছু জায়গায় ঘটছে, আমাদের কথাগুলো কানে আসছে। তার জন্যই আমরা প্রত্যেকটা যারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আসবেন তাদেরকে আমরা টোটোওয়ালার নাম্বারটা আগেই পাঠিয়ে দেবো। দিলে পরে আপনারা কথা বলে নেবেন যে আপনি দাদা কোথায় আছেন, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবেই দেখবেন দাঁড়িয়ে আছে, টোটোয় উঠবেন, আমাদের শপে চলে আসবেন, কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করাও লাগবে না।
সব থেকে একদম ইজি ওয়ে।
সব থেকে একদম ইজি এটা। এবং এইভাবেই আমাদের শপে আসছে সবাই, আপনারা এলেই বুঝতে পারবেন।
তো অসংখ্য ধন্যবাদ দাদা এত সুন্দর আজকে কালেকশন দেখানোর জন্য, খুব ভালো লাগলো, thank you.